সুমন ভাইয়ের আগমন আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগত, ইয়াসিন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমরা দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
দীর্ঘ সতেরো বছর অনেক অত্যাচার হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছে। আমরা এখানে যারা উপস্থিত, বিশেষ করে মঞ্চে আছে এবং এই সামনের গুলি চেয়ারে আছে, প্রত্যেকেই মামলায় জর্জরিত। এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সতেরো বছরে কাউকে শান্তি দেয় নাই। আমরা দেখেছি জেলখানায় আমরা যারা ছিলাম, মায়ের কবরে আসতে পারি নাই, বাবার কবরে আসতে পারি, জানাজায় আসতে পারি নাই, ভাইয়ের জানাজায় আসতে পারি নাই। ঈদের দিন আমরা ঈদের নামাজ সেই জেলখানায় পড়তে পারি নাই। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি সম্মেলনের জন্য। আওয়ামী লীগের আমলে আমরা কি দেখতে পেয়েছি? হাজী আমিনুর রশিদ ইয়াসিন এখানে নির্বাচনে করার সময় নির্বাচনের কেন্দ্রে ভোট দিতে আসতে পারে নাই। এই স্বৈরাচারিণী ফ্যাসিস্ট বাহারের কারণে। এই খুনি বাহার আজকে কুমিল্লায় নাই, আজকে পালিয়ে গেছে কুমিল্লা থেকে। আর আমার নেত্রী, সারা বাংলাদেশের নেত্রী, এই স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদ এক কাপড়ে ঘর থেকে বের করে দিয়েছে। আমার নেত্রীকে সেই শেখ সাথে জেলখানায় রেখেছে। আল্লাহ আছে দুনিয়ায়, আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি। নেত্রী আজকে আমাদের কে সুন্দর করে বুকে নিয়ে দেশে আছে, আর পাশে সেই স্বৈরাচারিণী চোরের মতো কর্মীদেরকে পালিয়ে, কর্মীদেরকে রেখে উনি ভারতে পালিয়ে গেছে। এই হলো আমাদের নেত্রী, যার নাম আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজকে নেতা তারেক রহমান, উনার উপর যে অত্যাচার হয়েছে, এই অত্যাচারের স্টিম রোলার সত্ত্বেও আমাদেরকে বাবার মতো কর্মীদেরকে বুকে আগলে রেখেছে। এতে প্রমাণ হয় নেতা যদি থাকে সে হলো তারেক রহমান। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতা জাকারিয়া তাহের সুমন ভাই এখানে এসেছে, নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এখানে এসেছে, ওনারা বক্তব্য রাখবেন। সবাইকে বলবো, যেই কমিটি হয় কোন হাইব্রিড এবং কোন আওয়ামী লীগের লোক যাতে কমিটিতে না আসে।
আমাদের জেলা কমিটির থেকে আমরা আসছি শুধু আপনাদেরকে সম্মান দিতে, আপনাদের সালাম জানাইতে, বিশেষ করে যারা ওয়ার্ড থেকে নির্বাচিত হয়ে আসছেন, আপনাদের ওয়ার্ডগুলি তো সম্মেলনের মাধ্যমে হয়েছে, তাই না? আপনারা আপনাদের কথা করছেন, আপনাদের মতামতের ভিত্তিতে হয়েছে, কারো কোনো দ্বিমত আছে এটাতে? হাত রেখে দেখান যে আসলে আপনাদের মতামতের ভিত্তিতে সবগুলি কমিটি হয়েছে। এখানে সবাই তো সাক্ষী আছে যে আপনাদের মতামতের বাইরে কিছু হয়নি, ঠিক আছে? আজকে যদি ইউনিয়ন কাউন্সিল হবে, এখানে যদি নেতৃত্ব তৈরি করবেন আপনারাই করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের এটাই নির্দেশনা ছিল যে আমাদের মূল শক্তি তৃণমূল, তৃণমূলের নেতারা আমাদের দলকে কয়েকবার ভাঙার চেষ্টা করছে, অনেকবার ফখরুদ্দিন মহিউদ্দিনের সময় একবার চেষ্টা করছে, গত সরকারের শেখ হাসিনা রিজিমের সময় আমাদের এমন কোন নেতা কর্মী নাই যারা না মামলা, হামলা, গুম, হত্যা এগুলি শিকার হয়েছে, এমন কোন নেতা আছে, সবাই নির্যাতিত। আমরা কোনো না কোনো ভাবে সবাই নির্যাতিত হয়েছি। শুধু একটা উদ্দেশ্য ছিল যে যেহেতু দেশ থেকে বেগম খালেদা জিয়াকে জেলে করে রাখছে, তারেক রহমান সাহেবকে লন্ডনে পাঠিয়ে রাখছে, মনে করছে যে এই দলটা ভেঙে যাবে। দল ভাঙছে, কারণ হলেন আপনারা, এই দলের সবচেয়ে বড় শক্তি আপনারা। বারবার বেগম দেশ বেগম খালেদা জিয়া আপনাদের উপর ভরসা করছেন, যেমন তারেক রহমান সাহেব আপনাদের উপর ভরসা করছেন। আপনার সঠিক থাকেন বলেই দল দিনকে দিন বড় হয়েছে। আজকে আমরা গর্ব করে বলতে পারি বাংলাদেশের সর্ববৃহৎ দল হলো জাতীয় দল বিএনপি, ঠিক কিনা? কার জোরে? আপনাদের কারণে। এই দেখেন আজকে সত্যি কথা মনটা ভরে যায় যখন আগে দেখি যে এতগুলি মানুষ, এখানে সবাই মুরব্বী, মা বোনরা আছে, সব মুরব্বীরা, বিএনপি লোকজন।
মিটিং এ অনেক মিটিং গেছি, এই ছোটখাটো অনেকগুলো দিয়ে এই সার্ভিস সবাই মিটিং করতে চেষ্টা করছে। এইখানে একজন আছে, একজন নাই, সবাই আমাদের দলের নেতারা আছেন। একটা সুন্দর বেষ্টনীর মধ্যে কাউন্সিলর আছেন, কাউন্সিলর বেষ্টনীর বাইরে ডেলিগেটরা আছেন। এই আমরা যদি বাইরে কোনো লোক আছে, লোক আসার কোনো সুযোগ নাই, কারণ আমরা একটু সরকারি করছি বা একটু বুদ্ধি বেড়ে করছি যে একই দিয়ে সব ইউনিটে রাখছি, তাহলে এক ইউনিয়নের লোক আরেক ইউনিটে আসতে পারে। শুধু আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যতগুলো মানুষ এখানে আছেন সবাই যদি দলের জন্য একটু ঠিক করে কাজ করেন, বাইরে কেউ থাকবে, এই আপনার ইউনিয়নে আর কেউ নেতা থাকবে? আমরা এগিয়ে যেতেছি, আমাদের চাওয়া এটাই, দেশ খালেদা জিয়ার চাওয়া এটাই, জনাব তারেক রহমান সাহেবের চাওয়া এটাই। আমাদের দলটা অনেক বড়, প্রতিযোগিতা থাকবে দলের মধ্যে, কিন্তু বিরোধ দেখেন না। দিন শেষে আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ দলটাই করি, আমরা সবাই বিএনপি করি, ওই সূত্রে কিন্তু আমরা সবাই ভাই ভাই। অনেক সময় দলীয় টান আত্মীয় টান বেশি পাওয়া যায়, আমি দেখছি অনেক জায়গায় আত্মীয়তা সাইডে মানুষ দলের টানে, আত্মীয় দাঁড়াইছে ইলেকশনে ভোট দেয় নাই, দলকে ভোট দিচ্ছে। দলের প্রতি যে মানুষের নিবিড়, দলের প্রতি যে ভালোবাসা, দলের প্রতি যে শ্রম, এটাকে ধরে রাখবেন, দলকে সুসংগঠিত করবেন। আজকে আপনাদের এখানে সবাইকে আমরা শুধু সত্যিকার অর্থে অন্তর অন্তর থেকে বলতে চাই, আমরা শ্রদ্ধা জানাতে আসছি। আমরা বিশেষ করে আমাদের কুমিল্লা আহ্বায়ক কমিটি, আমাদের এখানে বেশি কাজ নাই। আজকে এখানে এই ইউনিয়নের যারা নেতৃবৃন্দ এবং এই উপজেলার যারা নেতৃবৃন্দ, সদর উপজেলার নেতৃবৃন্দ, তারাই কাউন্সিল করতেছেন। আমরা মেহমান হিসেবে দেখতে আসছি, আপনাদেরকে সালাম জানাইতে আসছি, শ্রদ্ধা জানাইতে আসছি। আপনারা আপনাদের পছন্দের নেতৃত্ব তৈরি ইয়ে করবেন, আপনাদের মতামতের ভিত্তিতে যেন আপনাদের ইউনিয়নের নেতৃত্ব তৈরি হয়। যদি এক এক থেকে বেশি একাধিক ক্যান্ডিডেট থাকে তাহলে মোটামুটি হবে, আর যদি সবাই মতের মত নিয়ে নেতৃত্ব তৈরি হয় সেটা আরো ভালো। বাকি কথা আজকে না বলি, কারণ কি আমাদের আবার তিনটা ইউনিয়ন সম্মেলন আছে মাগরিবের পরে, আর এখানে অনেক মা বোনরা আছেন যারা দূর দূরান্ত থেকে আসছেন, তাদেরকে ফিরে যেতে হবে। রাজনৈতিক বক্তব্য আজকে দেবো না, সাংগঠনিক বক্তব্য বলতে চাইছি যে আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার আন্ডারে দশটা উপজেলা, চারটা পৌরসভা, দশটা উপজেলাতে প্রায় এক হাজার সতেরোটা ওয়ার্ড আছে। আপনাদের দোয়ায়, আপনাদের চেষ্টায়, আল্লাহর রহমতে আপনাদের কিছু বলতে পারি যে আমরা প্রায় নশো সত্তরটা ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে কমিটি হয়েছে। আগামী সাত থেকে আট দিনের মধ্যে কিছু কয়েকটা জায়গায় একটু গন্ডগোল হয়েছে, একটু ভুল বোঝাবুঝি ছিল, ট্রাজেডি হয়েছে, সেগুলি স্থগিত ছিল, আগামী সাত দিনের মধ্যে সেগুলি শেষ হয়ে যাবে। আমাদের হাজার সতেরোটা ওয়ার্ডই কাউন্সিলের মাধ্যমে মতামত দিয়ে, আপনি সবগুলি মতামত দিয়ে হয়েছে না? সবগুলি ওয়ার্ড মতামত দিতে হয়েছে না? আপনি উপস্থিত হয়ে করছেন না? ঠিক এইভাবেই পুরো কুমিল্লা সাউথ ডিস্ট্রিক্টে সবগুলি পৌরসভা হইতেছে। আমাদের ইউনিয়ন হলো একশো তিনটা এই জেলার আন্ডারে। একশো তিনটার মধ্যে তেইশটা ইউনিয়ন ঠিক এবং সম্মেলনের মাধ্যমে হচ্ছে। আজকে আরো ছয়টা হতেছে, আগামীকাল আরো ছয়টা হবে, আগামীকাল আরো আটটা হবে। আর চব্বিশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে সদর দক্ষিণে ছয়টা এবং লালমাই আটটা ইউনিয়নের সময় দেওয়া আছে। ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আমরা প্রায় সত্তর থেকে আশিটা ইউনিয়ন সম্মেলনের মাধ্যমে শেষ করতে পারবো। আগামী মাসের মধ্যে আমরা চেষ্টা করবো আপনাদের উপজেলা, আপনাদের যে সদর উপজেলার এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি হয়।